একজন লোক মেরামতের সময় হঠাৎ বরফে ঢাকা হ্রদে পড়ে গিয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো পরের দিন সে আবার জীবিত হয়ে উঠল। তবে তার শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। তার সমস্ত ত্বক বেগুনি রঙে পরিণত হয়েছিল, যেন কোনো জীবিত মানুষের নয়। সে আগুনের পাশে হাত বাড়িয়ে উষ্ণতা নেওয়ার চেষ্টা করল, কিন্তু একটুও গরম অনুভব করল না। হঠাৎ গভীর শ্বাস নিতেই জ্বলন্ত শিখা তার শরীরের ভেতরে ঢুকে গেল আর তার বেগুনি ত্বক ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। কিন্তু নিচে জ্বলতে থাকা আগুন সঙ্গে সঙ্গেই বরফে পরিণত হল। এই দৃশ্য দেখে সে বুঝল এখন তার কাছে আগুন শোষণের ক্ষমতা এসছে। খুশি হয়ে সে আবার স্কুলে ফিরল, কিন্তু বন্ধুদের কিছু বলার আগেই তার শরীর আবার বরফের মতো ঠান্ডা হয়ে গেল। ডাক্তার দ্রুত তাকে কাপড় পরিয়ে দিল, কিন্তু ততক্ষণে তার শরীরের তাপমাত্রা নেমে গেছে মাইনাস চল্লিশে। শুরুতে ডাক্তার ভেবেছিল থার্মোমিটার খারাপ, কিন্তু কপালে হাত দিতেই তার নিজের শরীর কেঁপে উঠল, যেন উষ্ণতা কেড়ে নেওয়া হচ্ছে। আসলে আগের রাতেই সে বরফে ঢাকা হ্রদে পড়েছিল এবং রহস্যজনকভাবে বেঁচে গিয়েছিল। তখন থেকেই সে আগুন আর তাপ শোষণের ক্ষমতা পেয়েছিল। এখন নিজের শরীরের তাপ ধরে রাখতে সে তার পুরনো প্রেমিকাকে নিশানা করল। যখন মেয়েটি গোসল করছিল, সে চুপিসারে বাথরুমের বাইরে এলো। মেয়েটি ভেবেছিল হয়তো তার নতুন প্রেমিক এসেছে। সে ভেতরে ডাক দিল, এসো। কিন্তু পরের মুহূর্তেই সে নীলচে মুখ নিয়ে ভেতরে ঢুকে পড়ল। মেয়েটি ভয়ে তাকে ঠেকাতে চেষ্টা করল, কিন্তু সে গরম পানির পাইপ ধরল। সঙ্গে সঙ্গে বয়ে আসা পানি বরফে পরিণত হল। ভয়ঙ্কর দৃশ্য দেখে মেয়েটি দৌড়ে পালাতে লাগল, কিন্তু তখন দেরি হয়ে গেছে। সে হঠাৎ মেয়েটিকে ধরে ফেলল এবং তার সমস্ত শরীর থেকে তাপ শুষে নিল। পরের মুহূর্তেই মেয়েটি বরফের মূর্তি হয়ে গেল আর সে তৃপ্ত হয়ে চলে গেল। কিন্তু এক মানুষের তাপ তার জন্য যথেষ্ট ছিল না, তাই আরও তাপ পাওয়ার জন্য সে অনেক পুরনো প্রেমিকাদের ফোন করল, কিন্তু কেউ আসতে রাজি হল না। তখন তার মনে পড়ল এক মেয়ের কাছ থেকে সে আগে একটি নম্বর পেয়েছিল। সে সঙ্গে সঙ্গে কল করল। কিছু না জেনেই মেয়েটি আনন্দের সাথে দেখা করতে এলো। যেই পৌঁছল, সে মাটিতে ছড়ানো ফুলের পাপড়ি দেখল। তার মনে হলো রোমান্টিক সারপ্রাইজ। সে পাপড়ির পথ ধরে সুইমিং পুল পর্যন্ত গেল, কিন্তু হঠাৎ পিছনের দরজা বন্ধ হয়ে গেল। পরের মুহূর্তেই সামনে দেখা গেল সেই ভয়ঙ্কর মুখ। মেয়েটি আতঙ্কে পিছোতে লাগল এবং হঠাৎ পুলে পড়ে গেল। ভালো ব্যাপার ছিল সে সাঁতার জানত, তাই দ্রুত অন্য পাশে সাঁতরে যেতে লাগল। সে স্থির দাঁড়িয়ে হাত পুলের ওপর রাখল। হঠাৎ চারপাশের সব উষ্ণতা তার দিকে শোষিত হতে লাগল এবং পুরো পুল বরফে পরিণত হল। মেয়েটি মাত্র এক কদম দূরে ছিল, তার পা বরফে আটকে গেল। এখন সে চাইলেও পালাতে পারল না। ঠিক তখনই তার এক বন্ধু এসে হাজির হলো। সে জোরে ঘুষি মেরে বরফ ভেঙে দিল। তারা দুজনে দৌড়ে পালাতে লাগল, কিন্তু সে আটকাতে সামনে এগিয়ে এলো। তখন বন্ধু তাকে এমন জোরে আঘাত করল যে সে শত শত মিটার দূরে গিয়ে পড়ল। তারা সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু সুযোগ নিয়ে সে চুপি চুপি পালিয়ে গেল। এবার আরও তাপ পাওয়ার জন্য সে শহরের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্টে পৌঁছল। সেখানে সব তার ছিঁড়ে ফেলল এবং দুই হাতে বিদ্যুৎ শুষে নিল। পুরো শহর অন্ধকারে ডুবে গেল। ঠিক তখনই এক সুপার শক্তিশালী ছেলে এটা অনুভব করে পৌঁছে গেল। সে যখন দুর্ঘটনাগ্রস্ত একটি গাড়ি দেখতে গেল, হঠাৎ সেই লোক লুকিয়ে থেকে বেরিয়ে এলো এবং তার ওপর আক্রমণ করল। সে দ্রুত তার সমস্ত তাপ শুষে নিল এবং তাকে বরফের মূর্তিতে পরিণত করল, কিন্তু তার তাপ দ্রুত ফুরিয়ে গেল। তাই সে একটি জেনারেটর খুঁজে নিয়ে তার সমস্ত বিদ্যুৎ শুষে নিল। ঠিক তখনই হাতে টর্চ নিয়ে আরও এক মেয়ে এসে হাজির হলো। সে পেছন থেকে বেরিয়ে আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সুপার শক্তিশালী ছেলেটি এসে গেল। আসলে সে সূর্য থেকে শক্তি নিত, তাই সামান্য তাপ শুষে নিলেও তার উপর প্রভাব পড়ল না। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হলো, কিন্তু সুপার শক্তিশালী ছেলেটি এক আঘাতেই তাকে শত শত মিটার দূরে উড়িয়ে দিল। সে তার পিছু নিল, কিন্তু লোকটি তখন উধাও। হঠাৎ পেছন থেকে আক্রমণ করে তার তাপ শোষণ করতে লাগলো। সুপার শক্তিশালী ছেলেটি তাকে আছাড় মারতে সক্ষম হলো, কিন্তু নিজেও দুর্বল হয়ে পড়ল। এখন সে বিদ্রুপ করছিল। ঠিক তখনই সুপার শক্তিশালী ছেলেটি পাশের হ্রদের দিকে তাকালো এবং সর্বশক্তি দিয়ে তাকে সেখানে ঠেলে দিল।